দুবাইয়ের রাজকন্যা শেখা মাহরার সঙ্গে মার্কিন গায়কের এঙ্গেজমেন্ট। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা শেখা মাহরা মোহাম্মদ রাশেদ আল মাকতুমের সঙ্গে এঙ্গেজমেন্ট সম্পন্ন করেছেন মরক্কো বংশোদ্ভূত মার্কিন গায়ক ও র্যাপার করিম খরবুজ ওরফে ফ্রেঞ্চ মন্টানা। গত সাতাশ আগস্ট এক সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন মাহরার এক ঘনিষ্ঠ সূত্র। আন্তর্জাতিক গণমাধ্যম পিপল ম্যাগাজিনের খবর, চলতি বছরের জুনে ফ্রেঞ্চ মন্টানা প্যারিস ফ্যাশনের উইকের মঞ্চে মাহরাকে বিয়ের প্রস্তাব দেন। সে সময় গায়ক নিজেও প্রথমবারের মতো র্যাম্পে হাঁটেন। তবে ফ্রেঞ্চ মন্টানা ও শেখা মাহরার প্রেমের গুঞ্জন প্রথম ছড়ায় গত বছরে। সে সময় সংযুক্ত আরব আমিরাতের তাদের একসঙ্গে ঘুরতে দেখা যায়। পরবর্তীতে একসঙ্গে ডিনারে যাওয়া, প্যারিস ফ্যাশন উইকে উপস্থিতি আর দুবাই ভ্রমণ তাদের সম্পর্ককে ঘিরে আলোচনার জন্ম দেয়। শেখা মাহরা তার বিলাসী জীবনযাপনের জন্যেও বিশ্বব্যাপী আলোচিত। দুই হাজার তেইশ সালের মে মাসে জাঁকজমকপূর্ণ আয়োজনে প্রথমবার বিয়ে করেন তিনি। তার রয়েছে একটি কন্যা সন্তানও। তবে এক বছরের মাথায় দুই হাজার চব্বিশ সালের জুলাইতে সেই সংসারে ইতি টানেন মাহরা। ইনস্টাগ্রামে দেওয়া তার এক পোস্টে অভিযোগ করেছেন, তার স্বামী অন্য সম্পর্কে জড়িয়েছেন। মাহরা তার ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, প্রিয় স্বামী, তুমি যেহেতু অন্য সঙ্গীদের নিয়ে ব্যস্ত, এজন্য আমি এখানে আমাদের বিয়ে বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি। তোমাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি ও তালাক দিচ্ছি। সাবধানে থেকো, তোমার সাবেক স্ত্রী। তবে এই সংসারে এক কন্যা সন্তানও রয়েছে মাহরার। ফোর্বসের তথ্য মতে মাহরা দুই হাজার এগারো সালের হিসাব অনুযায়ী আনুমানিক মোট চল্লিশ কোটি ডলার সম্পদের মালিক। এছাড়া সে বাবা এবং মা গ্রিক সমাজকর্মী জো গ্রিকোসের একমাত্র সন্তান। বাবা শেখ মোহাম্মদের মোট ছাব্বিশ সন্তানের মধ্যে মাহরা একজন। দুবাইয়ের শেখ একজন বিলিয়নিয়ার, যিনি তার সম্পদের অধিকাংশই রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট থেকে অর্জন করেছেন। প্রায় দুই দশক ধরে দুবাই ও সংযুক্ত আরব আমিরাতের শাসনের সময় পাম দ্বীপপুঞ্জ এবং বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা সহ কয়েকটি সম্পত্তি তত্ত্বাবধান করে শহরটিকে একটি আধুনিক নগরায়নে পরিণত করতে সহায়তা করেন। এদিকে মাহরা দুই হাজার তেইশ সালে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার নামে পারফিউম লঞ্চ করেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।